হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? এবার ভয়ঙ্কর রূপে এবং প্রেমের কাহিনী নিয়ে আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে আসছেন। নাটকের নাম হলো তুই আমার জান। নাটকটি পরিচালনা করেছেন আব্দুল্লাহ আল ফাহাদ। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ইফতেখার ইফতি এবং অভিনেত্রী সাবা সুস্মিতা জান্নাতুল মহুয়া। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? এসবি ডিজিটাল DRAMA YouTube চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখে নিতে পারেন। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল, তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স, থ্রিলার আর 100% বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।